আসসালামু আলাইকুম, আমন্ত্রণ MS Bangla নিউজে। সুপ্রিয় দর্শক, হজের নতুন বিধিমালা প্রকাশ করল সৌদি আরবের হজ কর্তৃপক্ষ। হজের মৌসুমকে সামনে রেখে এই বিধিমালা প্রকাশ করা হয়, যা আগামী বুধবার থেকে কার্যকর হবে। সৌদি পাবলিক সিকিউরিটি ডিরেক্টরেট ঘোষণা অনুযায়ী হজের সময় মক্কায় প্রবেশ করতে সবাইকে সরকারি অনুমতিপত্র নিতে হবে। এবার হজের সময় কর্তৃপক্ষ নিরাপত্তা ও সুশৃঙ্খল ব্যবস্থাপনা আরও বাড়াতে চায়। নতুন বিধিমালা সেই বৃহত্তর প্রচেষ্টার অংশ। এই নিয়ম সৌদি নাগরিক এবং প্রবাসী বাসিন্দা উভয়ের জন্যই প্রযোজ্য হবে। নতুন এই নির্দেশনা হজের সময় নিরাপত্তা ও সুরক্ষা বজায় রাখার বৃহত্তর প্রচেষ্টার অংশ এবং এটি সৌদি নাগরিক ও বাসিন্দাদের উভয়ের জন্য প্রযোজ্য। যাদের কাছে বৈধ কাগজপত্র থাকবে না, তাদের শহরের চারপাশে স্থাপিত নিরাপত্তা চৌকিতে ফেরত পাঠানো হবে। নতুন নিয়ম অনুযায়ী নিম্নলিখিত একটি নথি থাকলেই কেবল মক্কায় প্রবেশ করা যাবে। ১. সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক অনুমোদিত পবিত্র স্থানগুলোতে কাজের জন্য বৈধ অনুমতিপত্র। ২. মক্কায় নিবন্ধিত বসবাসের প্রমাণপত্র অর্থাৎ ইকামা। ৩. সরকারিভাবে ইস্যু করা হজ পারমিট। এই নীতিমালার লক্ষ্য হল মক্কায় প্রবেশ সহজ করা, অতিরিক্ত ভিড় নিয়ন্ত্রণ করা এবং লাখ লাখ হজযাত্রীর আগমনের প্রস্তুতি নেওয়ার সময় নিরাপত্তা জোরদার করা। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রকের ডিজিটাল প্ল্যাটফর্ম আবশের ইন্ডিভিজুয়ালস এবং মুকিম এর মাধ্যমে অনলাইনে প্রবেশপত্র ইস্যু করা হচ্ছে। এটি তাসরিহ নামক ইউনিফাইড পারমিট সিস্টেমের সঙ্গে যুক্ত। কর্মরত প্রবাসীরা হজ মৌসুমে সৌদি আরবের ডিজিটাল ব্যবস্থার সঙ্গে সম্পূর্ণ সংযুক্ত থাকার কারণে পাসপোর্ট অফিসে না গিয়েও এই পোর্টালের মাধ্যমে আবেদন করতে পারবেন। সৌদি হজ ও উমরা মন্ত্রক জোর দিয়ে বলেছে, হজযাত্রীকে অবশ্যই নুসুক নামের সরকারি প্ল্যাটফর্মের মাধ্যমে হজ পারমিট সংগ্রহ করতে হবে। এটি ডিজিটাল সমন্বিত ব্যবস্থা তাসরিহ এর সঙ্গে যুক্ত। মন্ত্রক আরও স্পষ্ট করে বলেছে, উমরা ভিজিট বা ট্যুরিস্ট ভিসায় হজ পালনের অনুমতি মিলবে না। কর্তৃপক্ষ সামাজিক মাধ্যমে প্রচারিত ভুয়ো হজ ক্যাম্পেইন সম্পর্কে সতর্ক করেছে। এসব ক্যাম্পেইনে যেখানে লাইসেন্সবিহীন আবাসন বা পরিবহনের প্রস্তাব দেওয়া হয়, নাগরিক ও বাসিন্দাদের জরুরি হটলাইন বা স্থানীয় কর্তৃপক্ষের মাধ্যমে এই ধরনের লঙ্ঘনের রিপোর্ট করার জন্য অনুরোধ করা হয়েছে। এছাড়াও হজ ও উমরা মন্ত্রক ঘোষণা করেছে যে হজ মৌসুমের আগে সৌদি আরবে অবস্থানকারী উমরা ভিসাধারীদের জন্য 29শে এপ্রিল হল দেশ ত্যাগের শেষ তারিখ। সৌদি সরকার সতর্ক করেছে, এই তারিখের পরে অবস্থানকারী উমরা যাত্রীদের প্রত্যাবাসন, কারাদণ্ড এবং মোটা অঙ্কের জরিমানা করা হবে। এই তারিখের পরেও অবস্থান করা সৌদি আইনের অধীনে অপরাধ হিসেবে গণ্য করা হবে।
شريك لك لبيك.
সৌদি আরব সরকার এর আগে ঘোষণা করেছে, ভিসার নিয়মনীতি লঙ্ঘনকারী এবং 29শে এপ্রিল সময়সীমার মধ্যে দেশ ত্যাগ করতে ব্যর্থ উমরা যাত্রীদের বিরুদ্ধে প্রত্যাবাসন ও কারাদণ্ড সহ কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই তারিখের পর অবস্থান করা একটি আইনি অপরাধ হিসেবে বিবেচিত হবে এবং এর জন্য বড় অঙ্কের জরিমানা, কারাদণ্ড এবং সৌদি আরব থেকে ফেরত পাঠানো হতে পারে। তো এই ছিল আজকের আপডেটটি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যান। ধন্যবাদ, খোদা হাফেজ।